আচ্ছা, ল্যাংড়া আম কয় টাকা কেজি?
ল্যাংড়া বর্তমান 30 টাকা।
আচ্ছা, ল্যাংড়া আম যদি 30 টাকা কেজি হয় তাহলে ভালো আম কয় টাকা কেজি? গ্রীষ্মের মৌসুমে নানা প্রকার ফলে জমজমাট হয়ে উঠেছে গ্রামীণ হাটগুলো। এ সকল হাটে দেখা যাচ্ছে আম, তরমুজ, নারকেল, কলা সহ নানা প্রকার ফল। এই ফলের মৌসুমে আমাদের হাটে ফল কেমন বেচা কিনা হচ্ছে? কি কি ফল এখানে পাওয়া যাচ্ছে এই হাটে?
বেচা কিনা খুবই কম, ফলের খুব আমদানি, বেচা কিনা খুবই কম বর্তমান।
আজকে কি কি ফল নিয়ে এসেছেন?
ফল নিয়ে আইছি কলা, হিমসাগর আম, রূপালি এখনও ওঠে নাই, আটির আম, বিভিন্ন পদের ফল আছে, নারকেল, শসা,
আপনার কাছে কি কি প্রজাতির আম আছে?
আম আছে, 5-6 রকমের আম আছে আমাদের। আম আছে, হিমসাগর আছে, গোপালভোগ আছে, তারপরে আছে ওই যে আম রূপালি আছে, ন্যাংরা আম আছে।
আমের বাজার মূল্য কেমন এখন?
আমের বাজার খুবই কম আজকে, এক সপ্তাহখানি করে খুব কম,
আমদানি কিরকম? খুব প্রচুর পরিমাণ আমদানি,
প্রচুর পরিমাণ আমদানি, খাওয়ার লোক নাই,
ক্রেতাদের চাহিদা কম।
কেনার লোকই বর্তমান নাই, খালি বেচার লোক, কেনার লোক নাই।
এবার হচ্ছে এই আমের ফলনও ভালো হয়েছে,
ফলনটা খুব ভালো, ফলন ভালোর জন্য জি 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 হ্যাঁ, এই কারণেই তো আম কিনতেছে না, সবারই আম আছে, কেনার মানুষ নাই, খালি বেচার মানুষ।
এজন্য পর্যাপ্ত পরিমাণে আম থাকায়। ওকে, নারকেল কত করে এখনকার বাজারে?
নারকেল 110, 120 টাকা উপর, খুব বড় বড় সাইজ হলে 120, মাঝারগুলো 100।
আর কলা?
কলা এখন 15 টাকা হালি, সবজি কলা বড় সাইজ অনেক কম, মানে অর্ধেক অর্ধেক দাম এখন।
সবজি কলা, কলার দামও তো অনেকটা কমে গেছে। এখনকার বাজারে তরমুজ কত করে যাচ্ছে আর কি?
জবর কথা তো। তরমুজ 100 যাচ্ছে, 120, 30, 300 তরমুজ বিলের দাম। তরমুজকে এইভাবে বিক্রি হয় নাই।
100
আমার কত করে যাবি রে ভাই? 15 টাকা 20 টাকা। তাই হ্যাঁ হ্যাঁ, প্রতি কেজি।
প্রতি কেজি, প্রতি কেজি। ক্রেতাদের চাহিদা কেমন?
চাহিদা কম কমে।
আমার আছে দেশাল,
জি, দেশের মধ্যে কি কি ধরনের আম আছে এখানে?
বিভিন্ন পদের আম আছে।
এই যেমন
এই তো দেশালের যেমন কোন পদের রবি এই তো কথা না, হিমসাগর তাও তাহলে সে আছে কলমের আম আছে আমার গাছের আটির আম। তো কেমন আম, এইটা আম ভালো এই জানি।
এই আমের পাশাপাশি আজকে দুধের বাজারটা কেমন? আজকে দুধের বাজারটা কেমন যদি একটু বলতেন আর কি।
হ্যাঁ,
দুধ কত করে যাচ্ছে
50 50
প্রতি কেজি? 50। আজকে কতটুকু দুধ নিয়ে আসছেন?
4 কেজি নিয়ে আইছি।
4 কেজি।
হ্যাঁ,
তো এখন দুধের চাহিদা কেমন, ক্রেতার সংখ্যা কেমন দেখা যাচ্ছে?
কি করবো?
দুধ খাওয়ার লোক নাই।
আমের পাশাপাশি দুধের বাজার মূল্য আজকে কেমন?
আমার পাশাপাশি যে দুধের বাজার বর্তমান দুধ চলছে 50 টাকা 45 টাকা এরকম কেজি চলতেছে। কারণ দুধের যে দাম তাতে ছালের দামও উঠতেছে না। কারণ এক কেজি ছাল আছে কিনা হচ্ছে গিয়ে 60 টাকা করে, আর দুধ বিক্রি করতেছে 45-50। এই
আমের ভরা মৌসুমে তো দুধের দাম একটু চড়া হওয়ার কথা ছিল, কিন্তু সেই তুলনায় এত কম কি কারণে হতে পারে?
কিন্তু সে দাম তো আমরা পাচ্ছি না। আমের তুলনায় আমের মৌসুমিতে যে দুধের দাম হওয়ার কথা সে দাম তো আমরা পাচ্ছি না। এটা তাদের যত কম দেওয়া তত তাদের জন্য ভালো, ঠিক আছে, যত কম দেওয়া যায়।
খরিদ্দারের সংখ্যা কি কম নাকি বেশি?
খদ্দের সংখ্যা তো কম আমাদের এই জায়গা, আর খদ্দের যাই আছে এরা মানে যত কমে 30 টাকা দিলে এদের জন্য ভালো।
একদিকে দাম কম, আবার চাহিদাও কম।
হ্যাঁ,
তো আচ্ছা, ভালো দুধ চেনার উপায় কি?
ভালো দুধটা সবসময় গাঢ় থাকে এবং ওটা পাতল থাকে না, ঠিক আছে। ভালো দুধ এমনি বোতল দেখলেই বোঝা যায় দুধটা গাঢ়।
আমাদের এই গ্রামীণ বাজারে তো সর্বদাই ভালো দুধ, খাঁটি দুধ পাওয়া যায়।
আমাদের এই জায়গা কেউ কোনো ভেজাল দুধ নিয়ে আসে না, প্রত্যেকটি দুধই ভালো, ঠিক আছে, প্রত্যেকেই। কারণ কেউ গাভীর সঙ্গে ওই দুধের সঙ্গে কোনোদিন পানি মিক্সার করে না, কারণ সাদা জিনিস নিয়ে সবাই সবসময় ভালো রাখে।
তবে গরু ভেদে দুধের গুণগত মান একটু কম বেশি হতে পারে,
হ্যাঁ, এইটাই আর কি। হয়তো কারো গরু হয়তো একটু মানে অল্প দিন হয়তো বিয়ে হয়েছে, সেই দুধের মানটা একটু কম হয়। আর যাদের গরু দেখা যায় 4 মাস 5 মাস 6 মাস, এদের দুধ এমনি ভালো।
আবার খাদ্যের কারণে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।